হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে গরমে ব্রণের প্রকোপতা থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি। সো এটা খুবই একটা কমন সমস্যা, কারণ গরমে যেহেতু ঘাম অনেক বেশি হয় এবং স্কিনের উপরের লেয়ার থেকে অনেক বেশি পরিমাণে তেল নিঃসরিত হয়, ঘাম হয় এবং ব্যাকটেরিয়ার প্রকোপতা বাড়ে, তখন অনেকেরই ব্রণের সমস্যা অনেক বেশি বেড়ে যায়। এখন ওই সমস্যা থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor নূর। আমি board certified internal medicine doctor in U S A. সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি এবং আমি হচ্ছে আমি কসমেটিক ডার্মাটোলজি বা ডার্মাটোলজি রিলেটেড জিনিস নিয়ে কথা বলতে পছন্দ করি। সো <clears throat> আমার রোগীরা যখন এরকম গ্রীষ্মকালে ব্রণের প্রকোপতা নিয়ে অফিসে আসে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমি সবাইকে বলি যে আপনার মুখটাকে পরিষ্কার রাখতে হবে, কারণ পরিষ্কার না রাখলে ব্রণের প্রকোপতা বাড়বে, কারণ উপরে অনেক ব্যাকটেরিয়ার গ্রোথ হয়। সো পরিষ্কার রাখার জন্য যেন তেন সাবান দিয়ে আপনার মুখ ধুলে এই ব্যাকটেরিয়া মারা যাবে না। যেন তেন সাবান দিয়ে মুখ ধুলে আপনার এই ব্যাকটেরিয়া মারা যাবে না। সো আপনার কিছু স্পেসিফিক ওয়াশ ব্যবহার করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে বেনজয়েল পারক্সাইড ওয়াশ, বা যেটাকে সংক্ষেপে বলে বিপিও ওয়াশ। বিপিও ব্যাকটেরিয়া স্কিনের উপরের লেয়ারে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। সো কারো যদি এমন ব্রণ হয় যে ব্রণগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে এবং এটার ভিতরে পুঁজের মতো তৈরি হচ্ছে, তার মানে হচ্ছে আপনার ওই ব্রণে প্রপারলি ব্যাকটেরিয়াম acne, বা সংক্ষেপে যেটাকে বলে পি acne, ওই ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়েছে। সো ওই ব্যাকটেরিয়াকে মারার জন্য এখন আপনার বিপিও ওয়াশ ব্যবহার করতে হবে বা বেনজয়েল পারক্সাইড ওয়াশ। সেরাভির বেনজয়েল পারক্সাইড ওয়াশ পাওয়া যায়, যেটা bangladesh এ অনলাইনে পাওয়া যায় আমি দেখেছি, বাট এটা একটু এক্সপেন্সিভ হতে পারে, এক হাজার টাকা দাম, কিন্তু এটা খুবই ভালো ফোমিং ওয়াশ। মুখে মেখে তিরিশ সেকেন্ড অপেক্ষা করে ধুয়ে ফেললেই হবে এবং দিনে একবার ব্যবহার করতে হবে। এখন যাদের বাজেট কম তারা কি করবেন? যাদের বাজেট কম তাদের ব্যবহার করতে পারেন, bangladesh এর ফার্মাসিতে পাওয়া যায়। এটার নাম হচ্ছে অক্সিজেল ওয়াশ। অক্সিজেল ওয়াশ এটা হচ্ছে ইউনিমেড ফার্মাসিউটিক্যাল তৈরি করে, এর দাম হচ্ছে চারশো টাকা। সিমিলার ভাবে ব্যবহার করা যায়, মুখে মেখে তিরিশ সেকেন্ড রেখে তারপর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এটা ব্যাকটেরিয়া মারার ক্ষেত্রে খুবই কার্যকরী। এছাড়াও আরেকটা ওয়াশ ব্রণের চিকিৎসার সময় আমি সবসময় বলি, আমার রোগীদেরকে বলি, আপনাদেরকেও মাল্টিপল ভিডিওতে আগেও বলেছি, সেটা হচ্ছে salicylic acid wash. So salicylic acid wash আমার ফেভারিট হচ্ছে নিউট্রোজেনা ব্র্যান্ডের স্যালিসাইলিক অ্যাসিড ওয়াশ। আমি পার্সোনালি এটা ব্যবহার করি, দিনে একবার ব্যবহার করলেই যথেষ্ট। এটা ব্যাকটেরিয়া মারার ক্ষেত্রে এত বেশি কাজে দিবে না, কিন্তু এরা এক্সফোলিয়েশনে সাহায্য করে। সো আপনার নতুন সেলগুলো তৈরি হয়। সো ব্রণের যে পুরনো মরা কোষগুলো আছে বা মৃত কোষগুলো আছে এগুলো স্কিনের উপরের লেয়ার থেকে সরিয়ে ফেলে এবং তারপর নতুন কোষ গজাতে সাহায্য করে। সো এটাও ব্যবহার করতে হবে একইভাবে, দিনে একবার মুখে মেখে তিরিশ সেকেন্ড অপেক্ষা করে তারপর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এখন আপনি যদি বিপিও ওয়াশ এবং স্যালিসাইলিক অ্যাসিড ওয়াশ দুটোই ব্যবহার করতে চান, তাহলে আপনি সপ্তাহে তিন দিন বেনজয়েল পারক্সাইড ওয়াশ বা বিপিও ওয়াশ এবং সপ্তাহে তিন দিন স্যালিসাইলিক অ্যাসিড ওয়াশ ব্যবহার করতে পারেন। এখন আপনি যদি দুইটা ব্যবহার করতে কমফোর্টেবল না হন, তাহলে you can choose either one, যে কোনো একটা ব্যবহার করলে হবে। কিন্তু আপনি যে রেগুলার সাবান দিয়ে যদি মুখ ধোন, তাহলে এটা আপনার স্কিনের তেমন কোনো ব্যাকটেরিয়া মারার ক্ষেত্রে তেমন কোনো কাজে লাগবে না। যে জিনিসটা অবশ্যই অবশ্যই ব্যবহার করা যাবে না সেটা হচ্ছে কোনো এক্সফোলিয়েন্ট, মানে ফিজিক্যাল এক্সফোলিয়েন্ট। যেসব ফেস ওয়াশের মধ্যে দানা দানা কিছু শক্ত শক্ত কম্পোনেন্ট থাকে এবং মুখে মাখলে দানা দানা বোধ হয়, সেগুলো অ্যাকচুয়ালি আপনার মুখে মাইক্রো ইনজুরি তৈরি করে, মানে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষতর তৈরি করে। তখন ওই ক্ষতর ভেতর দিয়ে ব্যাকটেরিয়া ঢুকে আরো ব্রণের সংক্রমণ বা প্রকোপতা বাড়িয়ে দেয়। সো ফিজিক্যাল এক্সফোলিয়েন্ট কখনোই কখনোই ব্যবহার করা যাবে না। এখন মুখ ধুয়ে ফেলার পরে আপনার মুখ তো পরিষ্কার, আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তখন আপনার বালিশের কভারটাও পরিষ্কার থাকাটা খুবই জরুরি। কারণ আপনি যদি ঘুমাতে চান আপনার মুখটা পরিষ্কার, কিন্তু বালিশ যদি ময়লা হয় তাহলে আপনি যখন ঘুমাতে যাবেন তখন ওই ময়লা কাপড়ের সংস্পর্শে এসে ওই ব্যাকটেরিয়াগুলো আবার আপনার স্কিনে বাসা বাঁধবে এবং ওখান থেকে আপনার আবার ব্রণের প্রকোপতা বাড়বে। সো বালিশটা প্রতিদিন খেয়াল রাখবেন, আপনি যেই বালিশে বা বিছানার চাদরে শুতে যাচ্ছেন সেটা যেন অবশ্যই অবশ্যই পরিষ্কার থাকে। এখন আপনার মুখ ধোয়া হয়ে গেলে দিনের বেলা আপনি যে লোশনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক লোশন। ওই লোশনের নাম হচ্ছে ক্লিন্ডামাইসিন লোশন। এটা দিনের বেলা ব্যবহার করবেন, রাতের বেলা ব্যবহার করবেন না। মানে দিনের বেলা মুখ ধুয়ে ক্লিন্ডামাইসিন লোশন ব্যবহার করবেন। bangladesh এ বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করে এবং খুবই সুলভ মূল্যেই পাওয়া যায়। কিছু নাম বলে দিচ্ছি, যেমন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের ক্লিন্ডাসিন লোশন, এটা মুখ ধোয়ার পরে দিনের বেলা ব্যবহার করবেন, অথবা অপসোনিন ফার্মাসিউটিক্যালের ক্লিনডাক্স লোশন। এগুলোর দাম হচ্ছে একশো থেকে একশো পঁচিশ টাকার মধ্যে। এগুলো আপনি প্রতিদিন সকালবেলা মুখ ধুয়ে এই ক্লিন্ডামাইসিন লোশন বা ক্লিনডাক্স বা ক্লিন্ডাসিন মুখে মাখবেন এবং দিনে যতবার আপনি মুখ ধুবেন ততবার এই লোশনটা মুখে মাখবেন এবং সারাদিন আপনি এই লোশনটা মুখে মেখে রাখবেন। এটা যেহেতু অ্যান্টিবায়োটিক, এটা স্কিনের উপরের লেয়ারে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে। আর যেহেতু গরমের দিনে ব্যাকটেরিয়ার প্রকোপতা অনেক বেশি থাকে, তখন এই অ্যান্টিবায়োটিকটা খুবই কার্যকরী একটা ওষুধ হতে পারে আপনার ব্রণ কমানোর জন্য বা ব্রণের চিকিৎসার ক্ষেত্রে। সো এটা তো গেল দিনের বেলা রুটিন। রাতের বেলা আপনি কি করবেন? রাতের বেলা আপনি মুখ ধুয়ে অবশ্যই আপনাকে একটা রেটিনল ব্যবহার করতে হবে। রেটিনল হচ্ছে রেটিনল বা ভাইটামিন এ ডেরিভেটিভস ব্যবহার করতে হবে। এখন রেটিনল হচ্ছে ভাইটামিন এ এর একটা উইকার ফর্ম এবং ওষুধ ফর্মে যদি ব্যবহার করতে চান সেটার নাম হচ্ছে ট্রেটিনয়েন। এখন রেটিনল সিরাম সেরাভি ব্র্যান্ডের পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারেন। এছাড়াও পাওয়া যায় বাংলাদেশে কেউ যদি সেরাভি যদি আপনার জন্য খুবই এক্সপেন্সিভ হয় তাহলে বাংলাদেশে যেটা খুব কমনলি পাওয়া যায় তার নাম হচ্ছে কসমোট্রিন। কসমোট্রিন মুখে মেখে পনেরো মিনিট অপেক্ষা করে একটা হালকা ময়শ্চারাইজার মেখে তারপর ঘুমাতে যাবেন। রেটিনল হচ্ছে ব্রণের নাম্বার ওয়ান ওষুধ। এটা আপনার সেলের টার্নওভার বাড়াবে, যেসব লাল লাল ছোপ ছোপ দাগ আছে সেগুলো দূর করবে, ইনফ্লামেশন, ইনফেকশন কমাবে। সো ট্রেটিনয়েন বা রেটিনল ব্যবহার না করলে ব্রণের সমস্যা থেকে উত্তরণ পাওয়া সম্ভব না। আর রেটিনল ব্যবহার করার পনেরো মিনিট পরে অবশ্যই একটা ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, আদারওয়াইজ আপনার skin অনেক বেশি ড্রাই হয়ে যাবে। সো এইটা ব্যবহার করে এই রুটিনটা যদি আপনি ফলো করেন মোটামুটি চার থেকে ছয় সপ্তাহ, তাহলে দেখবেন আপনার স্কিনে একটা সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট হয়েছে। এটা আশা করা ভুল যে আপনি কোনো একটা জিনিস ব্যবহার শুরু করলেন এবং ওভারনাইট হয়তো কালকে সকালেই দেখবেন আপনার মুখ থেকে সব ব্রণ চলে গেছে। ব্যাপারটা সেরকম না, কারণ স্কিনের সেলের টার্নওভার হচ্ছে চার থেকে ছয় সপ্তাহ। সো আপনি যদি কোনো ফলাফল দেখতে চান তাহলে অবশ্যই আপনার চার থেকে ছয় সপ্তাহ একটা নির্দিষ্ট রুটিনে থাকতে হবে। সো এই জিনিসগুলো যদি আপনি চার থেকে ছয় সপ্তাহ ব্যবহার করেন এবং মুখ যদি পরিষ্কার রাখেন, বিছানার চাদর যদি পরিষ্কার রাখেন, তাহলে দেখবেন আপনার ব্রণ আস্তে আস্তে কমে যাচ্ছে। সো এটাই ছিল আজকের ভিডিওতে। হোপফুলি এটা আপনাদের কাজে লাগবে। আপনাদের সাথে আবার দেখা হবে ভবিষ্যতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।